আবারও ইসরায়েলকে যে ভয়ঙ্কর হুঁশিয়ারি দিল হুতি বিদ্রোহীরা। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে ফের গাজায় হামলা চালালো ইসরায়েল, নিহত অন্তত 4 জন। এবার হামাসের প্রস্তাব প্রত্যাখ্যান করে পাল্টা হুমকি নেতানিয়াহুর। এদিকে ইউক্রেনের পাশে ইউরোপ, 4 দফা কর্মসূচি ঘোষণা। আরো জানিয়ে দিব, এবার রাখাইনে জান্তার শেষ বড় নৌঘাঁটিতে আরাকান আর্মির হামলা। এদিকে মেক্সিকো সীমান্তে যুক্তরাষ্ট্রের বিশাল সেনা মোতায়েনের সিদ্ধান্ত। এবার সীমান্ত অঞ্চলে ইউক্রেনের হামলায় রাশিয়ার 652 জন নিহত। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে ইসরায়েলকে সৌদির করা হুঁশিয়ারি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আবারও ইসরায়েলকে যে ভয়াবহ হুঁশিয়ারি দিল হুতি বিদ্রোহীরা। ইয়েমেনের হুতি বিদ্রোহীরা গাজা উপত্যকার বিরুদ্ধে যুক্তরাষ্ট্র সমর্থিত ইসরায়েলি সামরিক আগ্রাসনের বিরুদ্ধে কঠোর হুঁশিয়ারি দিয়েছে। আরব উপদ্বীপের দেশটিকে এই অঞ্চলে মার্কিন স্বার্থের বিরুদ্ধে পদক্ষেপ বাড়ানোর জন্য প্রস্তুত থাকার প্রতিশ্রুতি দিয়েছে। হুতি রাজনৈতিক ব্যুরোর সদস্য হাজেম আল আসাদ জোর দিয়ে বলেছেন, আগ্রাসন অব্যাহত থাকলে এই আন্দোলন এই অঞ্চলে মার্কিন স্বার্থকে লক্ষ্য করে একটি ব্যাপক যুদ্ধে লিপ্ত হতে প্রস্তুত। তিনি গাজায় আক্রমণ বা ইয়েমেনের প্রতি যে কোনো আগ্রাসনে সরকারকে সমর্থন বা সুরক্ষা দেওয়ার বিরুদ্ধে যুক্তরাষ্ট্রকে সতর্ক করেছেন। এই অবস্থানের প্রতি সমর্থন জানিয়ে হুতির উচ্চপদস্থ কর্মকর্তা নাসর আল দিন আমির বলেছেন, আমরা গাজা দেখছি এবং আঙ্গুলগুলো ট্রিগারের দিকে। তিনি বলেছেন, ইয়েমেনি সশস্ত্র বাহিনীর ক্ষেপণাস্ত্র, ড্রোন এবং সমস্ত সামরিক ইউনিট সম্পূর্ণ প্রস্তুত ছিল। জোর দিয়ে বলেছেন, আমরা পূর্ববর্তী পরীক্ষায় নিজেদের প্রমাণ করেছি। 2023 সালের অক্টোবরে গাজায় ইসরায়েলি সরকারের গণহত্যামূলক যুদ্ধ শুরু হওয়ার পর পশ্চিম এশিয়া অঞ্চল জুড়ে সংবেদনশীল ইসরায়েলি ও আমেরিকান লক্ষ্যবস্তুতে হামলা করেছে হুতি। সেই সাথে ইসরায়েলি জাহাজ বা অধিকৃত ফিলিস্তিনি অঞ্চলে সরবরাহ বহনকারী জাহাজগুলিতে বাহিনীর অবিরাম হামলার কথা উল্লেখ করেছিলেন আমির। এদিকে ফের গাজায় হামলা চালালো ইসরায়েল, নিহত অন্তত 4 জন। আবারও অবরুদ্ধ গাজা উপত্যকায় হামলা চালিয়েছে ইসরায়েলি সামরিক বাহিনী। হামলায় কমপক্ষে 4 জন নিহত হয়েছেন আর আহত হয়েছেন আরো 6 জন। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা ও তুরস্কের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম আনাদোলু এজেন্সি তাদের এক প্রতিবেদনে এই খবর জানিয়েছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানায়, রবিবার সকাল থেকে হামলা চালিয়েছে ইসরায়েল। এতে 4 জন নিহত হয়েছেন, আহত 6 জনকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। গত জানুয়ারিতে যুদ্ধবিরতি এবং বন্দি বিনিময় চুক্তি হওয়ার পর থেকে এখন পর্যন্ত ইসরায়েলের হামলায় 116 জন নিহত হয়েছেন এবং 490 জনের বেশি আহত হয়েছেন বলে ফিলিস্তিনি স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে। আনাদোলু বলছে, দক্ষিণ গাজা উপত্যকার পূর্ব খান ইউনিসের আল ফারহিন এলাকায় ইসরায়েলি ড্রোন হামলায় একজন নারী নিহত এবং আরও দুজন আহত হয়েছেন বলে একটি চিকিৎসা সূত্র জানিয়েছে। দক্ষিণ গাজার রাফাতেও ইসরায়েলি স্নাইপারের গুলিতে আরেক ফিলিস্তিনি নিহত এবং দুজন আহত হয়েছেন এবং উত্তরের শহর বেইত হানুনে ড্রোন হামলায় আরও দুজন প্রাণ হারিয়েছেন। ইসরায়েলি সেনাবাহিনী দাবি করেছে, তাদের বাহিনীর কাছাকাছি কাজ করছে এমন সন্দেহভাজনদের লক্ষ্য করে হামলা চালানো হয়েছে। এবার হামাসের প্রস্তাব প্রত্যাখ্যান করে পাল্টা হুমকি নেতানিয়াহুর। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু হামাসের স্থায়ী যুদ্ধবিরতির প্রস্তাব প্রত্যাখ্যান করেছেন। একই সঙ্গে হামাস যদি অবশিষ্ট ইসরায়েলি বন্দীদের মুক্ত না করে তাহলে তাদের বিরুদ্ধে আরও কঠোর পদক্ষেপের হুমকিও দিয়েছেন। আল জাজিরা জানিয়েছে, সোমবার নিজ কার্যালয় থেকে প্রকাশিত এক রেকর্ডেড বক্তব্যে নেতানিয়াহু গাজার স্থায়ী যুদ্ধবিরতির প্রস্তাবকে সম্পূর্ণ অগ্রহণযোগ্য বলে প্রত্যাখ্যান করেছেন। পাশাপাশি তিনি হুমকি দিয়ে বলেন, হামাস যদি আমাদের বন্দীদের ধরে রাখে তাহলে আমরা আরো কঠোর পদক্ষেপ নেব। নেতানিয়াহু এ সময় দাবি করে বলেন, ইসরায়েল যুক্তরাষ্ট্রের দূত স্টিভ উইটকফের উপস্থাপিত একটি কাঠামো মেনে নিয়েছে, যা ইসরায়েলি বন্দীদের মুক্তির সুযোগ তৈরি করবে এবং অস্থায়ী যুদ্ধবিরতির মেয়াদ 50 দিনের জন্য বাড়াবে। ইসরায়েলের যুদ্ধবাজ প্রধানমন্ত্রী বলেন, পুনরায় বলছি, ইসরায়েল এই পরিকল্পনা মেনে নিয়েছে, আমি এই পরিকল্পনা মেনে নিয়েছি, কিন্তু এখন পর্যন্ত হামাস এটি প্রত্যাখ্যান করেছে। ইসরায়েল যুক্তরাষ্ট্রের এই পরিকল্পনা গ্রহণ করেছে, তবে হামাসের সঙ্গে যুদ্ধবিরতির দ্বিতীয় ধাপে প্রবেশ করতে অস্বীকৃতি জানিয়েছে। এদিকে ইউক্রেনের পাশে ইউরোপ, 4 দফা কর্মসূচি ঘোষণা। ইউক্রেন যুদ্ধ বন্ধে রাশিয়ার সঙ্গে সমঝোতা করতে পদক্ষেপ নেওয়ার ব্যাপারে একমত হয়েছেন ইউরোপের নেতারা। এ লক্ষ্যে 4 দফা পরিকল্পনা প্রকাশ করা হয়েছে। ইউক্রেন নিয়ে আলোচনা করতে রোববার যুক্তরাজ্যের রাজধানী লন্ডনে এক সম্মেলনে বসেছিলেন ইউরোপের বিভিন্ন দেশের রাষ্ট্র ও সরকার প্রধানেরা। পশ্চিমা সামরিক জোট ন্যাটো ও ইউরোপের 27টি দেশের জোট ইউরোপীয় ইউনিয়নের শীর্ষ নেতাদের পাশাপাশি ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কিও সম্মেলনে যোগ দিয়েছিলেন। সিকিউর our future শীর্ষক এই সম্মেলনের আয়োজন করেছিলেন ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার। সেই আলোচনা শেষে সংবাদ সম্মেলন করেন ব্রিটিশ প্রধানমন্ত্রী স্টারমার। বৈঠকের পর সাংবাদিক সম্মেলনে স্টারমার জানিয়েছেন, শীর্ষ বৈঠকে 4 দফা কর্মসূচি নিয়ে মতৈক্য হয়েছে। এই 4 দফা কর্মসূচি হলো ইউক্রেনকে সামরিক সাহায্য দেওয়া হবে এবং রাশিয়ার উপর আর্থিক চাপ বহাল রাখা হবে, ইউক্রেনের সার্বভৌমত্ব ও নিরাপত্তা বজায় রেখে দীর্ঘস্থায়ী শান্তি আনতে হবে এবং শান্তি আলোচনায় ইউক্রেনের উপস্থিতি বাধ্যতামূলক। এবার রাখাইনে জান্তার শেষ বড় নৌঘাঁটিতে আরাকান আর্মির হামলা। মিয়ানমারের রাখাইন রাজ্য ভিত্তিক বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মি বঙ্গোপসাগর উপকূলবর্তী বন্দরনগরী কায়াকফিউতে হামলা চালিয়েছে। আরাকান আর্মি কায়াকফিউতে মিয়ানমার জান্তা বাহিনীর নৌঘাঁটি লক্ষ্য করে হামলা চালাচ্ছে বলে জানিয়েছে স্থানীয়রা। মিয়ানমারের সংবাদ মাধ্যম দ্য ইরাবতীর প্রতিবেদনে এ তথ্য জানা গেছে। কায়াকফিউ নানা কারণে গুরুত্বপূর্ণ। এই অঞ্চলে চীনা অর্থায়নে পরিচালিত একাধিক বৃহৎ প্রকল্প রয়েছে। এসব প্রকল্পের মধ্যে তেল ও গ্যাস পাইপলাইন, গভীর সমুদ্র বন্দর এবং একটি বিশেষ অর্থনৈতিক অঞ্চল উল্লেখযোগ্য। রাখাইনে জান্তা বাহিনীর নিয়ন্ত্রণে থাকা এলাকাগুলোর মধ্যে কায়াকফিউ রাজ্যের রাজধানী সিতওয়ে এবং মান আইং অন্যতম। তবে আরাকান আর্মি ইতোমধ্যে বাকি 14টি টাউনশিপ দখল করেছে। স্থানীয়দের মতে এক বছরেরও বেশি সময় পর আবারও এই অঞ্চলে আক্রমণ চালাচ্ছে আরাকান আর্মি। গত 20 ফেব্রুয়ারি আরাকান আর্মি দেরাওয়াদ্দি নৌঘাঁটিতে হামলা শুরু করে এবং একই সঙ্গে আশেপাশের সামরিক চৌকি ও একটি পুলিশ ব্যাটালিয়নেও হামলা চালায়। স্থানীয়রা আরও জানিয়েছে, সংঘর্ষ মাঝে থেমে গিয়ে গত সোমবার ও মঙ্গলবার শান্ত ছিল, তবে গত সপ্তাহের বুধবার থেকে তা আবারও শুরু হয় এবং এখনো চলছে। এদিকে মেক্সিকো সীমান্তে যুক্তরাষ্ট্রের বিশাল সেনা মোতায়েনের সিদ্ধান্ত। যুক্তরাষ্ট্র নিজের দক্ষিণ সীমান্তে আরও প্রায় ৩,০০০ সেনা মোতায়েন করবে। যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা মন্ত্রণালয় জানায়, শনিবার নর্দার্ন কমান্ডো এক বিবৃতিতে জানিয়েছে যে দ্বিতীয় স্ট্রাইকার ব্রিগেড কমব্যাট টিম থেকে প্রায় ২,৪০০ সেনা এবং তৃতীয় কমব্যাট এভিয়েশন ব্রিগেড থেকে ৫০০ সেনা মেক্সিকো সীমান্তে পাঠানো হবে। জার্মান সংবাদ মাধ্যম DW থেকে এ তথ্য জানা গেছে। নর্থ কর্মের কমান্ডার জেনারেল গ্রেগরি গুইলোট বলেছেন, সেনা মোতায়েনের ফলে ওই সীমান্তে অবৈধ অভিবাসন এবং মাদকের প্রবাহ বন্ধে আরও সক্ষমতা এবং কৌশলগত সুবিধা পাওয়া যাবে। তবে সেনারা সরাসরি আটক বা নির্বাসন প্রক্রিয়ার সঙ্গে যুক্ত থাকবে না বলেছে প্রতিরক্ষা মন্ত্রণালয়। তাদের দায়িত্বের মধ্যে থাকবে নজরদারি ও পর্যবেক্ষণ, প্রশাসনিক সহায়তা, পরিবহন সহায়তা, গুদামজাত করা ও লজিস্টিক সহায়তা, যানবাহন রক্ষণাবেক্ষণ ও প্রকৌশল সহায়তা। স্ট্রাইকার ইউনিটের সেনারা হালকা সাঁজোয়া যানবাহন ব্যবহার করবে, যা সাধারণত ১১ জন সেনা বহন করতে পারে এবং এতে মেশিন গান বা গ্রেনেড লঞ্চার থাকে। ইরাক ও আফগানিস্তানে এ ধরনের যান যুদ্ধক্ষেত্রে ব্যবহৃত হয়েছে, এমনকি যুক্তরাষ্ট্র ইউক্রেনেও এই যান সরবরাহ করেছিল। অন্যদিকে এভিয়েশন ইউনিটের সেনারা কর্মী, সরঞ্জাম ও মালপত্র পরিবহনের পাশাপাশি আকাশপথে মেডিকেল অবস্থা পরিবর্তন সহায়তা দেবে। এবার সীমান্ত অঞ্চলে ইউক্রেনের হামলায় রাশিয়ার ৬৫২ জন নিহত। রুশ তদন্ত কমিটির প্রধান সংবাদ সংস্থা তাসকে জানিয়েছেন, ইউক্রেনের সীমান্তবর্তী এবং তার কাছাকাছি অঞ্চলে ইউক্রেনীয় বাহিনীর হামলায় এখন পর্যন্ত রাশিয়ার ৬৫২ জন বেসামরিক লোক নিহত হয়েছে। কমিটির প্রধান আলেকজান্ডার ব্রাস্টিকিন বলেছেন, নিহতদের মধ্যে ২৩ জন শিশুও রয়েছে। তিনি আরও বলেন, প্রায় ৩,০০০ জন আহত হয়েছে। ৩ বছর আগে রাশিয়া ইউক্রেনে পূর্ণমাত্রায় আক্রমণ শুরু করে। এতে উভয় পক্ষই বেসামরিক লোকদের লক্ষ্যবস্তু করার কথা অস্বীকার করেছে। এই সংঘাতে হাজার হাজার বেসামরিক লোক মারা গেছে, যাদের বেশিরভাগই ইউক্রেনীয়। এদিকে ইসরায়েলকে সৌদির করা হুঁশিয়ারি। সৌদি আরব গাজা উপত্যকায় ত্রাণ সরবরাহ বন্ধ করার ইসরায়েলের সিদ্ধান্তের নিন্দা জানিয়েছে। একে ব্ল্যাকমেইল বলে অভিহিত করেছে রিয়াদ। সৌদির সরকারি প্রেস এজেন্সি পররাষ্ট্র মন্ত্রণালয় বরাতে এ খবর জানিয়েছে। সৌদি পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, গাজা উপত্যকায় মানবিক সাহায্য প্রবেশ বন্ধ করা ব্ল্যাকমেইল এবং সম্মিলিত শাস্তির হাতিয়ার হিসেবে এর ব্যবহার আন্তর্জাতিক আইনের স্পষ্ট লঙ্ঘন। এটা আন্তর্জাতিক মানবাধিকার আইনেরও সরাসরি লঙ্ঘন।
আন্তর্জাতিক সম্প্রদায়কে এই গুরুতর ইসরায়েলি লঙ্ঘন বন্ধ করার আহ্বান জানিয়েছে রিয়াদ। রবিবার ভোরে গাজায় সমস্ত পণ্য ও সরবরাহ প্রবেশ বন্ধ করেছে ইসরায়েল। যদি হামাস যুদ্ধবিরতির প্রথম পর্যায়ের মেয়াদ বাড়াতে রাজি না হয়, তবে ইসরায়েল অতিরিক্ত পরিণতি ভোগ করার হুমকি দিয়েছে। পাল্টা ঘোষণায় হামাস ইসরায়েলকে যুদ্ধবিরতিকে দুর্বল করার চেষ্টা করার অভিযোগে অভিযুক্ত করেছে। 19 জানুয়ারি এই যুদ্ধবিরতি কার্যকর হয়েছিল। গাজা উপত্যকায় মানবিক সাহায্য প্রবেশ বন্ধ করার ইসরায়েলের সিদ্ধান্তের নিন্দা জানিয়েছে মিশর। এটিকে যুদ্ধবিরতি প্রকাশ্য লঙ্ঘন বলে নিন্দা জানিয়েছে মিশর। কায়রো এই যুদ্ধবিরতির মধ্যস্থতা করেছিল। সূত্র AFP।